সদ্য গিয়েছিলেন মহাকুম্ভে পুণ্যস্নানে। সেখানে গুরু শিবের আশীর্বাদ নেওয়া থেকে ত্রিবেণী সঙ্গমে ডুব, সবটাই করেছেন Aparajita addy. এরপর শহরে ফিরেই জন্মদিন উদযাপন। আর অভিনেত্রীর জন্মদিনে তাকে বিশেষ চমক দিয়েছেন কাছের বান্ধবী সোমা। বয়সের সংখ্যা মিলিয়ে সারা ঘর প্রদীপ আর ফুল দিয়ে সাজিয়েছিলেন অপরাজিতার বান্ধবী। সেখানে সোমার হাত ধরে ঢুকে অভিভূত হয়ে যান তিনি। সোশ্যাল মিডিয়ায় সেই মুহূর্ত উদযাপনটি সকলের সঙ্গে ভাগ করে নিতে ভোলেননি অপরাজিতা। গাঁদা ফুল আর গোলাপের পাপড়ি দিয়ে সাজানো পথে হেঁটে অভিনেত্রী পৌঁছে যান বসার চেয়ারে। সেখানেও ফুল দিয়ে সাজানো ছিল সবকিছু, যা দেখলে সত্যি মুগ্ধ হয়ে যেতে হয়। এরপর মাথায় গঙ্গাজল ঢেলে ফুল এবং মালা দিয়ে তাকে বরণ করে নিতে দেখা গেল অভিনেত্রীর ওই বান্ধবীকে। এমনকি ফুল দিয়ে পুজো এবং আরতিও করা হলো। খানিকটা যেমন ঈশ্বর জ্ঞানেই পুজো করা হলো অপরাজিতাকে। দুই হাত তুলে ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন অপরাজিতা। তার হাতে তুলে দেওয়া হয় ফলের থালা। এরপর তাকে একে একে আশীর্বাদ করলেন সকলে। ছিলেন অপরাজিতার শাশুড়ি মা, স্বামী সহ অন্যান্য বয়োজ্যেষ্ঠরাও। অপরাজিতা লেখেন, জন্মক্ষণে মানবাত্মার মাঝে পরমাত্মার যে উপস্থিতি তা হৃদয়ের অন্তঃস্থলে রয়ে যায় আজীবন। জন্মক্ষণে সেই লগ্ন যখন ফিরে ফিরে আসে তখন হৃদয়ের মাঝে মানবাত্মা এবং পরমাত্মার মেলবন্ধনের যে উৎসব, তারই আয়োজন হয়ে আসে জন্মদিন। এমন মানব জনম রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। তাই মানব জন্মের মতন সমাদরে আর কিছুই নেই। যে জন্মে প্রতি মুহূর্তে থাকে নির্বাচন। আমার বন্ধু সোমা অর্ঘ্য জ্ঞাপন করলো আমার জন্মদিনে। আর পাশে পেলাম আরও এক ঐশ্বরিক শক্তিকে, যার স্বরূপ আমার পরিবার। এ উপহার আমার জন্মলগ্নের কোমল স্পর্শ হয়ে রইল আজীবন। এই তো পাওয়া, এই তো জীবন, ঋদ্ধিতা পাথেয় হয়ে রয় নিরন্তর।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J Newsকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।